গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস দেয়াল, পর্ব ৬। পাক পবিত্র হয়ে আল্লাহ পাকের ৯৯ নাম জপ করে জেনানা মহলে ঢুকবে। এতে মহিলাদের সঙ্গে আসা দুষ্ট জিন জেনানা মহলে ঢুকতে পারবে না। অতি অল্প সময়ে সালমা হুজরাখানার যাবতীয় খবর দিয়ে ফেলল। তার গল্পের বড় অংশ জুড়ে রইল দৈত্যাকৃতির কাতল মাছ। সালমা বলল, মাছ মনে হয় না স্বাদ হবে, বেশি বড় মাছ স্বাদ হয় না, তাছাড়া মানুষের নজর লাগে। অবন্তী বলল, মাছ স্বাদ হোক বা না হোক আমি মাছ খাবো না, আমি মাছ খাই না, গন্ধ লাগে। সালমা বলল, ছোট হুজুর হাফেজ জাহাঙ্গীরও আপনার মতো মাছ খান না। উনি মাছ খান না অন্য কারণে। কি কারণে? আমাদের নবীজি মাছ খেতেন না, এই জন্য হাফেজ সাহেবও মাছ খান না, তবে আজ মনে হয় খাবেন। উনি সবাইরে মাছ খাওয়ার দাওয়াত দিয়েছেন। দাওয়াত দিলে মেহমানদের সঙ্গে খানা খেতে বসতে হয়। জুলেখা বিবি অবন্তীকে ডেকে পাঠিয়েছেন। তিনিও আগের মতোই আছেন। একটা টকটকে লাল রঙের শাড়িতে তাকে কোনো রকমে ঢেকে রাখা হয়েছে। তার তিনজন দাসীর একজন পায়ের আঙ্গুল টানছে। জুলেখা বিবি বললেন, চেহারা দেখাইতে আসছো না জন্মের মতো আসছ? অবন্তী বলল, চেহারা দেখানোর জন্য এসেছি। চেহারা দেখলাম, এখন বিদায় হও। আচ্ছা, চলে যাব। জুলেখা বিবি বললেন, গরমে শরীর পুইলা যাইতেছে। আর যে মেয়ে নিজের স্বামী ছাড়া অন্যত্র বাস করে সে পশুর সমান। পশুর সামনে কোনো লজ্জা নাই। এখন বুঝেছ? মেহমানরা সবাই দস্তরখান বিছিয়ে বসেছেন। কিছুক্ষণের মধ্যেই খানা দেওয়া হবে। হাফেজ জাহাঙ্গীরের জন্য অপেক্ষা। তিনি হুজরাখানায় একা বসে আছেন। বিশেষ কোনো নামাজে বসেছেন। বিশেষ নামাজের সময় বাতি নেভানো থাকে এবং তিনি থাকেন একা। আজ হুজরাখানার বাতি নেভানো। তিনি ছাড়া আর কেউ হুজরাখানায় উপস্থিত হন নাই। অতিথিরা যখন খাবারের জন্য অস্থির, তখন হাফিজ জাহাঙ্গীর দর্শন দিলেন। অতিথিদের দিকে তাকিয়ে লজ্জিত গলায় বললেন, আমি বিশেষ শর্মিন্দা। যে মাছ খাওয়ার জন্য আমি আপনাদের দাওয়াত দিয়েছি সেই মাছ খাওয়াতে পারছি না, কারণ কিছুক্ষণ আগে আমি বাতেনি খবর পেয়েছি যে মাছ রান্নার সময় মাছে বিষ দেওয়া হয়েছে।
ভৈরবের মনা বাবুর্চি এই কাজ করেছে, সে পলাতক আছে। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি মাছের সব সালুন গর্ত করে মাটিতে পুঁতে ফেলার নির্দেশ দিয়েছি। আপনারা এতক্ষণ অপেক্ষা করেছেন, আর এক ঘন্টা যদি অপেক্ষা করেন তাহলে খাসি জবে করে খাসির সালুন দিয়ে আপনাদের খানা দিব। এখনও আপনাদের বিবেচনা। অতিথিরা কেউ কোনো শব্দ করলেন না। হাফিজ জাহাঙ্গীরের সঙ্গে অবন্তীর দেখা হলো অনেক রাতে, অতিথিরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাওয়ার পর। অতিথিরা খাসির সালুনের জন্য অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। মাছের অভাবে তাদের তেমন কষ্ট হল না, কারণ খাসির সালুন অসাধারণ স্বাদ হয়েছিল। হাফেজ জাহাঙ্গীর বললেন, তোমাকে দেখে অবাক হয়েছি, তুমি একা চলে এসেছ? অবন্তী বলল, আমি একা তো আসি নাই, আমার সঙ্গে দুইজন চরণদার ছিল। জাহাঙ্গীর অবাক হয়ে বলল, বলো কি, তারা পুরুষ? অবন্তী হাই তুলতে তুলতে বলল, তারা পুরুষও না, রমণীও না, তারা দুজন ফেরেস্তা, সব মানুষের কাঁধে বসে থাকে। ও আচ্ছা, বুঝেছি, কেরামন কাতেবিন। তোমার সাহস দেখে চমকাইয়েছি। হুজুরখানার দিকে তোমার টান দেখেও ভালো লাগছে। অবন্তী বলল, হুজুরাখানার প্রতি বা আপনার প্রতি আমার কোনো টান নেই। আমার এখানে চলে আসার একটাই কারণ, দাদাজানকে শিক্ষা দেওয়া। তিনি সারাক্ষণই আমার উপর নজরদারি করেন, এটা আমার ভালো লাগে না। আমার জন্য আমি যথেষ্ট, এটা ওনাকে বোঝাতে চাই। এখন কি আপনার কাছে পরিষ্কার হয়েছে আমি কেন খতিবনগরে এসেছি? পরিষ্কার হয়েছে। আপনি আবার স্বামীর অধিকার ফলানোর জন্য নিশিরাতে আমার ঘরে উপস্থিত হবেন না। আমি আপনাকে স্বামী স্বীকার করি না। জাহাঙ্গীর ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, আমি উপস্থিত হব না। অবন্তী বলল, তবে আমি আপনার সঙ্গে খানা খাব। আপনার সঙ্গে খানা খেতে আমার অসুবিধা নয়। মাছ আমি পছন্দ করি না, তবে আজ কাতল মাছের সালুন দিয়ে ভাত খাব। জাহাঙ্গীর বললেন, মাছে বিষ মিশানো হয়েছে, এ খবর পাও নাই? অবন্তী বলল, এটা ভুয়া খবর। মাছের বিষ মিশানোর কথা আপনি বলেছেন যেন সবাই বোঝে আপনি বাতেনি খবর পান। খুবই অন্যায় কাজ করেছেন, আপনার অন্যায় আপনি দেখবেন, তাতে আমার কিছু যায় আসে না। আমি শুধু মাছের সালুন দিয়ে ভাত খেয়ে দেখাবো যে মাছে কেউ বিষ দেয় নাই। মাছের সালুন তো নষ্ট করে ফেলা হয়েছে, মাটিতে গর্ত করে পুঁতে ফেলা হয়েছে। অবন্তী বলল, তার আগেই আমি দুইটা পেটি আনিয়ে রেখেছি, একটা আপনি খাবেন, আরেকটা আমি। সালমাকে খানা দিতে বলি, আমার ভুক লেগেছে, সারাদিন কিছু খাওয়া হয় নাই। হাফেজ জাহাঙ্গীর নিঃশব্দে রাতের খাওয়া খেলেন।
কাতল মাছের বিশাল পেটির অর্ধেকটা শেষ করলেন। অবন্তী বলল, এত স্বাদের মাছ আমি কখনো খেয়েছি বলে মনে পড়ে না। দাদাজানকে এই মাছের এক টুকরা খাওয়াতে পারলে ভালো হতো, উনি মাছ পছন্দ করেন। জাহাঙ্গীর বললেন, তোমার দাদাজানের রাতের খানা শেষ হয়েছে। তিনি খাসির সালন দিয়ে তৃপ্তি করে খেয়েছেন। দাদাজান আমার খোঁজে চলে এসেছেন? হ্যাঁ, তাকে থাকার জন্য হুজরাখানায় একটা ঘর দেওয়া হয়েছে। নিজের বাড়িতে তার থাকার উপায় নাই, বাড়িঘর দখল হয়ে গেছে। কে দখল করেছে? শহর বন্দরের চেয়ে মফস্বলে দুষ্ট লোক বেশি, তাদেরই একজন, নাম ছানু ভাই। অবন্তী বলল, ছানু ভাই কি আপনার চেয়েও দুষ্ট? হাফিজ জাহাঙ্গীর জবাব দিলেন না। আহত চোখে অবন্তীর দিকে তাকিয়ে রইলেন। তার বারবার মনে হচ্ছিল তার সামনে কোনো মানবী বসে নেই, আয়াত লোচনা বেহেস্তের হুর বসে আছে, যাকে কোনো পুরুষ বা জিন স্পর্শ করেনি। ছানু ভাই হাসি খুশি মধ্যবয়স্ক একজন মানুষ। বেটে গোলগাল চেহারা, মাথা ভর্তি কাঁচা পাকা বাবরি চুল, অমায়িক কথাবার্তা। ছানু ভাই সরফরাজ খানের সঙ্গে কোলাকুলি করে গাঢ়স্বরে বললেন, ভাই সাহেব কেমন আছে? বাড়িঘরের কথা মনে পড়ে না? আফসোস। সরফরাজ খান বললেন, বাড়িঘর তো সব আপনি দখলে নিয়েছেন, মনে পড়লেই কি না পড়লেই কি? ছানু ভাই ব্যথিত গলায় বললেন, আমি যদি দখল নিয়ে থাকি তাহলে 10 জনের মোকাবেলায় আমার এই 100 জুতা পিটা করেন। বাড়িঘর খালি পড়েছিল, গরু ছাগলের আস্তানা হয়েছিল সেখানে। আমি মুজিব সেন্টার করেছি। মুজিব সেন্টারে বঙ্গবন্ধু এবং বাকশাল নিয়ে গবেষণা হবে, এতে আপনার পাপ কাটা যাবে। সরফরাজ খান অবাক হয়ে বললেন, পাপ কাটা যাবে মানে? আমার কি পাপ? ছানু ভাই শান্ত গলায় বললেন, মুক্তিযুদ্ধের সময় আপনি শান্তি কমিটির সঙ্গে হাত মিলিয়েছেন, সেই পাপ। খলিফনগরের পীর সাহেব ছিলেন শান্তি কমিটির চেয়ারম্যান, আপনি তার মুরিদ হয়েছিলেন। নিজ নাতনিকে এক পাকিস্তানি ক্যাপ্টেনের সঙ্গে বিবাহের ব্যবস্থা করলেন। এই ইতিহাস তো কারো অজানা না। তারপরেও আপনাকে ছোট ভাই হিসাবে একটা পরামর্শ দিই। আপনি বঙ্গবন্ধুর কাছে আমার নামে নালিশ করেন, কিভাবে আমি আপনার বিষয় সম্পত্তি দখল করেছি সেটা বলেন। বঙ্গবন্ধু যে হুকুম দেন তা মাথা পেতে নিব। আমার নাম বললেই উনি আমাকে চিনবেন। ওনার জন্য আজ সকালেই জিওল কই মাছ পাঠিয়েছি। সরফরাজ খান বললেন, বঙ্গবন্ধুর সঙ্গে আমার যোগাযোগের ব্যবস্থা আছে, আমি ওনাকে জানাবো।
ছানু ভাই বলল, ভাই সাহেব কে একটা সত্যি কথা বলি, ওনাকে জানালে কিছুই হবে না, ওনার কানে লাখ লাখ নালিশ। এত নালিশ শুনলে ওনার পুষবে না। ভাই সাহেব এখন বলেন, চা খাবেন নাকি কফি খাবেন? মুদির সেন্টারে চা কফির দুটোরই ব্যবস্থা আছে। বেলা ২:৪০। ভাদ্র মাসের কঠিন ঝাঝালো রোদ উঠেছে। ফ্যানের বাতাসও গরম। বঙ্গবন্ধু পাইপ হাতে তার প্রিয় আরাম কেদারায় এসে শোয়া মাত্র মাথার উপরে ফ্যান বন্ধ হয়ে গেল। তিনি বিরক্ত মুখে ফ্যানের দিকে তাকিয়ে চোখ বন্ধ করলেন। ভেবেছিলেন কিছুক্ষণ বিশ্রাম করবেন। শরীর ক্লান্ত, মনও ক্লান্ত। যুদ্ধবিধ্বস্ত দেশের শত সমস্যা, সবাই সমাধানের দায়িত্ব তার। এটা কি সম্ভব? তিনি আলাদিনের চেরাগ নিয়ে আসেননি। দেশের সব পত্রপত্রিকার ধারণা তার কাছে ৪-৫টা আলাদিনের চেরাগ আছে। চেরাগগুলো তিনি রিলিফের কম্বলের নিচে লুকিয়ে রেখেছেন। এই যে কারেন্ট চলে গেল, এটা নিয়ে কোনো না কোনো পত্রিকায় লেখা হবে। মুজিবের লোকদের দুর্নীতিতে ইলেকট্রিসিটির বেহাল অবস্থা। তাকে সাহায্য করার মতো কেউ নেই। সবাই আছে খাল কাটায়। নিতান্ত ঘনিষ্ঠজনেরাও এখন খাল কাটতে শুরু করেছে। খাল কাটছে আর দাতাল কুমির ছেড়ে দিচ্ছে। সবচেয়ে বড় খাল কাটা ধরেছে আব্দুর রব। বলতে গেলে সে ছিল তার হাতের ৫ আঙ্গুলের এক আঙ্গুল। সে আব্দুর রবের এত সাহস, পল্টনের মাঠে তার সমালোচনা করে বক্তৃতা দেয়। এই কাজ তো মওলানা ভাসানীও এখনো করেননি। আব্দুর রব পল্টনের বক্তৃতায় প্রমাণ করার চেষ্টা করে শেখ মুজিব ব্যর্থ রাষ্ট্রনায়ক। তিনি এখন পাঁচ আটাদের প্রধান। তার সব মমতা এখন পাঁচ আটাদের জন্য, দেশের মানুষের জন্য না। আরে বেটা, তুই সেদিনই ছেলে, হা করলে এখনো তোর মুখ থেকে দুধের গন্ধ বের হয়। তুই রাষ্ট্র পরিচালনার বুঝিস কি? গলা ফাটিয়ে বক্তৃতা দিতে পারা মানেই রাষ্ট্র পরিচালনা না। তুই মনে রাখিস, এক চোপার দিয়ে তোকে ঠিক করতে পারি। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। তুই তো মশারও অধম। বঙ্গবন্ধু পাইপে টান দিলেন। পাইপ নিভে গেছে। পাইপ থেকে কোনো ধোঁয়া বের হলো না। নতুন করে পাইপ ধরাবারও ইচ্ছে হচ্ছে না। কয়েক মিনিটের জন্য চোখ বন্ধ করতে পারলে হতো। গরমে তাও সম্ভব না। তিনি মাথার উপরের ফ্যানের দিকে তাকাতেই ফ্যান ঘুরতে শুরু করল। তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলে চোখ বন্ধ করার সঙ্গে সঙ্গেই চোখের পাতা ভারী হয়ে গেল।
হাত থেকে পাইপ মেঝেতে পড়ে গেল। ঠিক ঘুম না, গাঢ় তন্দ্রার মতো এসেছে। তন্দ্রার এই অংশ থাকে দুঃস্বপ্নে ভরা। তিনি ছটফট করছেন, চোখের সামনে এখন আজরাইলকে দেখছেন। আজরাইল দেখতে মানুষের মতো, তবে শরীর ভর্তি লাল লোম, সাইজেও ছোট, বামনদের মতো। মুখে চার পাটি করে দাঁত, হাসলে ভেতরের পাটির দাঁত দেখা যায়। পাকিস্তানের জেলখানায় তিনি বন্দী। তার চোখের সামনে তার জন্য কবর খোঁড়া হচ্ছে। কবর খুঁজছে মিলিটারিরা। একজন জেনারেল নির্দেশ দিচ্ছেন, ডিপ ডিপ, জিয়াদা ডিপ। আজরাইলটা আসছে জেনারেলের সঙ্গে। সে জেনারেলের প্রতিটি কথায় সায় দিচ্ছে, চারপাটি দাঁত বের করে হাসছে। এর মধ্যে একজন আবার চিৎকার করছে, ভাত চাই ভাত দাও, কাপড় চাই কাপড় দাও। যে চিৎকার করছে তার গলা পরিচিত, ছাত্রনেতা আব্দুর রব। এ আবার পাকিস্তানে এসেছে কবে? পাকিস্তানিদের কাছে সে ভাত চাচ্ছে কেন? পাকিস্তানিরা তাকে ভাত দেবে? বঙ্গবন্ধুর তন্দ্রা কেটে গেল। তার বাড়ির উঠোনে সত্যি সত্যি ভাত কাপড় চেয়ে স্লোগান দেওয়া হচ্ছে। নেতৃত্বে আছে আব্দুর রব। বঙ্গবন্ধু মেঝে থেকে পাইপ কুড়িয়ে নিয়ে পাইপ ধরালেন। তিনি মহাবিরক্ত। তার নিজের লোকজন কোথায়? বাড়ির ভেতর ভাত কাপড়ের মিছিল হতে দেওয়া যায় না, ভাবমূর্তির ব্যাপার আছে। বিদেশি সাংবাদিকদের কেউ না কেউ আছে, বসার ঘরে নিশ্চয়ই আছেন কূটনীতিকদের কেউ। ৬১ জেলায় গভর্নর নিয়োগ প্রায় চূড়ান্ত। এরা সারাক্ষণে তাকে ঘিরে আছে। সবার ধারণা চোখের আড়াল হলেই তারা বাদ পড়বে। গভর্নরদের বিপক্ষের লোকজনও আছে, তাদের চেষ্টা ভেঙচি দেওয়া। এর চেয়ে বড় সমস্যা দেন দরবারের লোকজন বেশিরভাগই আসে মিলিটারির হাত থেকে আত্মীয় স্বজন ছাড় করানোর জন্য। দুষ্কৃতিকারীদের ধরার দায়িত্ব মিলিটারিদের হাতে দেওয়া মনে হয় ভুল হয়েছে। আসল দুষ্কৃতী ধরার নাম নেই, বেছে বেছে এরা ধরছে আওয়ামী লীগের নিবেদিত কর্মীদের। সর্বহারা কেউ তো মিলিটারির হাতে ধরা পড়ছে না। সিরাজ সিকদারকে কি মিলিটারি ধরেছে? ধরেছে পুলিশ। মিলিটারির নামেই মিলিটারি, কাজে লবডঙ্কা। যতই দিন যাচ্ছে মিলিটারির উপর বঙ্গবন্ধু ততই বিরক্ত হচ্ছেন। মিলিটারি হচ্ছে দানব বিশেষ। পাকিস্তানি মিলিটারি যেমন দানব, বাংলাদেশি মিলিটারিও তাই। সেন্ট মার্টিন আইল্যান্ড যদি কোনো কারণে স্বাধীন হয়, তাদের মিলিটারি হয়, তারাও হবে দানব।
বঙ্গবন্ধু ২৫ বছরের জন্য ভারতের সঙ্গে দেশ রক্ষা চুক্তি করেছেন। এখন আর মিলিটারির প্রয়োজন নেই। ধীরে ধীরে মিলিটারিদের ক্ষমতা খর্ব করতে হবে। এমনভাবে করতে হবে যেন এরা বুঝতেও না পারে। এক ভোরবেলা ঘুম ভেঙে এরা দেখবে তাদের বুটের নিচে মাটি নেই, বুটের নিচে চোরাবালি। তারা ধীরে ধীরে চোরাবালিতে ডুবতে থাকবে। দানবকে মানব বানানোর এই একটাই উপায়। পাইপ হাতে বঙ্গবন্ধু উঠে দাঁড়ালেন। এখন এক এক করে দর্শনার্থী বিদায় করার পালা। সেদিন তিনি যাদের সঙ্গে দেখা করলেন এবং যে ব্যবস্থা নিলেন তার তালিকা দেওয়া হল। ১. নিবেদিত প্রাণ আওয়ামী লীগার মোজাম্মেলের আত্মীয় স্বজন। মোজাম্মেল ধরা পড়েছে মেজর নাসেরের হাতে, স্থান টঙ্গী। বঙ্গবন্ধু ঘরে ঢোকা মাত্র মোজাম্মেলের বাবা ও দুই ভাই কেঁদে বঙ্গবন্ধুর পায়ে পড়ল। টঙ্গী আওয়ামী লীগের সভাপতি পায়ে ধরার চেষ্টা করলেন বা খুঁজে পেলেন না, বা মোজাম্মেলের আত্মীয় স্বজনের দখলে। বঙ্গবন্ধু বললেন, ঘটনা কি বলো? টঙ্গী আওয়ামী লীগের সভাপতি বললেন, আমাদের মোজাম্মেল মিথ্যা মামলায় জড়িয়েছে, মেজর নাসের তাকে ধরেছে। নাসের বলেছে ৩ লাখ টাকা দিলে ছেড়ে দিবে। মিথ্যা মামলাটা কি? মোজাম্মেলের বাবা কাঁদতে কাঁদতে বললেন, খুনের মামলা লাগাইয়া দিয়েছে। টঙ্গী আওয়ামী লীগের সভাপতি বললেন, এই মেজর আওয়ামী লীগ শুনলেই তারাবাতির মতো জ্বলে ওঠে। সে প্রকাশ্যে ঘোষণা করেছে টঙ্গীতে আমি কোনো আওয়ামী লীগের বদ রাখব না। বঙ্গবন্ধু, আমি নিজেও এখন ভয়ে অস্থির, টঙ্গীতে থাকি না, ঢাকায় চলে এসেছি। বঙ্গবন্ধু বললেন, কান্দিস না, কান্দার মতো কিছু ঘটে নাই, আমি এখনো বেঁচে আছি, মরে যাই নাই, ব্যবস্থা নিচ্ছি। তিনি মোজাম্মেলকে তাৎক্ষণিকভাবে ছেড়ে দেওয়ার আদেশ দিলেন। মেজর নাসেরকে টঙ্গী থেকে সরিয়ে দেওয়ার জরুরি নির্দেশ দেওয়া হলো। মূল ঘটনা সূত্র Bangladesh legacy of blood, Anthony Mascarenhas. এক নবদম্পতি গাড়িতে করে যাচ্ছিল। দুর্ধর্ষ সন্ত্রাসী মোজাম্মেল দলবল সহ গাড়ি আটক করে। গাড়ির ড্রাইভার ও নববিবাহিত তরুণীর স্বামীকে হত্যা করে। মেয়েটিকে সবাই মিলে ধর্ষণ করে। মেয়েটির রক্তাক্ত ডেড বডি ৩ দিন পর টঙ্গী ব্রিজের নিচে পাওয়া যায়। মেজর নাসেরের হাতে মোজাম্মেল ধরা পড়ার পর মোজাম্মেল বলল, ঝামেলা না করে আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে ৩ লাখ টাকা দিব। বিষয়টা সরকারি পর্যায়ে নেবেন না, স্বয়ং বঙ্গবন্ধুর নির্দেশে আমি ছাড়া পাব। আপনি পড়বেন বিপদে। আমি তুচ্ছ বিষয়ে বঙ্গবন্ধুকে জড়াতে চাই না। মেজর নাসের বললেন, এটা তুচ্ছ বিষয়? মোজাম্মেল জবাব দিল না, উদাস চোখে তাকাল। মেজর নাসের বললেন, আমি অবশ্যই তোমাকে ফাঁসিতে ঝোলাবার ব্যবস্থা করব। তোমার ৩ লাখ টাকা তুমি তোমার গুহ্যদ্বারে ঢুকিয়ে রাখো। মোজাম্মেল বলল, দেখা যাক।
মোজাম্মেল ছাড়া পেয়ে মেজর নাসেরকে তার বাসায় পাকা কাঁঠাল খাওয়ার নিমন্ত্রণ করেছিল। ২। উজবেক তরুণী ডোরা রাসনা। এই অসম্ভব রূপবতী তরুণী রুবাব নামের এক বাদ্যযন্ত্র নিয়ে এসেছে। সে একজন গায়িকা ও গীতিকার। সে বঙ্গবন্ধুকে নিয়ে একটি গান রচনা করেছে। গানটি শোনাতে চায়। বঙ্গবন্ধু আগ্রহ নিয়ে গান শুনলেন। গান শুনে তার চোখ অশ্রুসিক্ত হল। তিনি রুমালে চোখ মুছলেন। ডোরা রাসনা বঙ্গবন্ধুর পায়ের কাছে বসে বেশ কিছু ছবি তুলল। বঙ্গবন্ধুর ডোরা রাসনাকে উপহার হিসেবে রূপার একটা নৌকা দিলেন। উজবেক তরুণীর গানের কয়েকটি চরণ। তুমি বঙ্গের বন্ধু শুধু নও, পৃথিবীর সব নিপীড়িত জনতার বন্ধু হও। হে বন্ধু, তোমার বিশাল হৃদয়ে আমাদের স্থান দাও, যাতে আমরা আমাদের দুঃখ কষ্ট ভুলে মনের আনন্দে নৃত্যগীত করতে পারি। ৩। ছানু ভাই। ছানুর বাড়ি ময়মনসিংহের সোহাগীতে। বঙ্গবন্ধুর সঙ্গে তার একবারই দেখা হয়েছিল। সে প্রায় ১০ মিনিট বঙ্গবন্ধুর পা ধরে বসেছিল। বঙ্গবন্ধু অনেক চেষ্টা করেও ছানুর হাত থেকে পা উদ্ধার করতে পারেনি। ছানু ভাইয়ের আপন লোক আবু বকর ৩ ঘন্টা হল হলঘরে বসে আছে। একসময় বঙ্গবন্ধু তার দিকে তাকিয়ে বললেন, তুই কে? আমি আবু বক্কর। কুষ্টিয়ার আবু বক্কর? যে না, ময়মনসিংহের। তোর সাথে কি আগে আমার দেখা হয়েছে? যে না। তয় আমার ওস্তাদের সঙ্গে আপনার দেখা হয়েছে। ওস্তাদের নাম ছানু ভাই। সোহাগীর ছানু? যে। কেরোসিনের ২ টিন নিয়ে বসে আছিস, কেরোসিনের টিনে কি আছে? কেরোসিন? আগুন দিয়ে পুড়িয়ে মারবি? টিনে করে আপনার জন্য কই মাছ এনেছি। সাইজ কি? এক বিঘত সাইজ। সাইজ খারাপ না। এক বিঘত কই মাছ অনেকদিন খাই না। ছানু চায় কি আমার কাছে? কিছু চায় না। সবাই কিছু না কিছু চায়। ছানু চায় না? যে না। সে করে কি এখন? আপনারে নিয়ে আসে, মুজিব সেন্টার করেছেন। বঙ্গবন্ধু বেশ কিছুক্ষণ ঠাটা করে হাসলেন। হাসি থামিয়ে বললেন, ছানু বিশাল ধরিবাজ, মতলব ছাড়া সে কিছু করে না। কই মাছেও তার মতলব আছে। যা, কই মাছ ভেতরের বাড়িতে দিয়ে আয়, সবগুলো যেন ভাজে। আজ উপস্থিত যারা আছে সবাই এক পিস করে কই মাছ খাবে, শুধু তুই খাবি না। তুই কই মাছ খাওয়া দেখতে এসেছিস, তুই শুধু দেখবি। রে আচ্ছা। রিলিফের কম্বল কি পেয়েছিস? যে না। কোটি কোটি রিলিফের কম্বল এসেছে আর তুই পাস নাই। আমার চারপাশে আছে চাইটা খাওয়ার দল। রিলিফের সব কম্বল এরা চেটেই খেয়ে ফেলেছে, তুই আর কি পাবি? যাই হোক, আমি বলে দিচ্ছি দুটো ভালো কম্বল যেন পাস।
৪. ১৭ জন সম্ভাব্য জেলা গভর্নর। এরা সবাই ব্যক্তিগতভাবে বঙ্গবন্ধুর সঙ্গে কথা বলতে চান। এরা কেউ অন্যের সামনে মুখ খুলবেন না। বঙ্গবন্ধু তাদের কারোর সঙ্গেই কথা বললেন না, তবে প্রত্যেককে কই মাছ ভাজা খেয়ে যেতে বললেন। তারা সবাই মুখ ভোতা করে ভাজা কই মাছের জন্য অপেক্ষা করতে লাগল। খন্দকার মোশতাক। তিনি কাঠের বাক্সে করে বঙ্গবন্ধুর জন্য বিশেষ এক উপহার নিয়ে এসেছেন। ২১ ভরি সোনায় বানানো বটগাছ। নিচে লেখা বটবৃক্ষ শেখ মুজিব, তার নিচে লেখা আগাম ছিলেন স্বর্ণকার সমিতি। মোস্তাক বললেন, সবাই আপনাকে দেয় নৌকা, এরাও নৌকা বানাতে চেয়েছিল। আমি বললাম, গাধারা বটগাছ বানা। বঙ্গবন্ধু আমাদের বটবৃক্ষ, আমরা আছি তার ছায়ার নিচে। বঙ্গবন্ধু স্বর্ণের বটগাছ দেখে আনন্দ পেলেন। খন্দকার মোস্তাক বললেন, বাজারে চালু গুজবটা কি শুনেছেন? কি গুজব? তাজউদ্দিনকে নাকি আপনি নাকি আবার মন্ত্রিসভার সদস্য করছেন? কি আশ্চর্য কথা! খন্দকার মোশতাক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, এই গুজব তাজউদ্দিন নিজেই ছড়াচ্ছে, যাতে আবার ফিরে আসতে পারে। বঙ্গবন্ধু দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। খন্দকার মোশতাক বললেন, অন্য কারো বিষয়ে আপনার সাবধান হওয়ার প্রয়োজন নেই, তাজউদ্দিনের বিষয়ে শুধু সাবধান থাকবেন। ৬. রাধানাথ বাবু। রাধানাথ বাবুর সঙ্গে বঙ্গবন্ধু দেখা করতে চাচ্ছিলেন না, কিন্তু ইন্ডিয়ান এম্বাসি বিশেষভাবে চাচ্ছে যাতে তিনি দেখা করেন। বঙ্গবন্ধু বললেন, আপনাকে কি আমি চিনি? বঙ্গবন্ধু অনেক বৃদ্ধকেও তুই করে বলেন। রাধানাথ বাবুর সৌম্য চেহারা মনে হয় বাদ সাধল। তাকে তিনি আপনি করে বললেন। রাধানাথ বললেন, আপনি আমাকে চেনেন না, আপনার সঙ্গে আমার পরিচয় থাকার মতো যোগ্যতা আমার নেই। আপনি কে? আমার নাম রাধানাথ, আমার একটা ছাপাখানা আছে, ছাপাখানার নাম আদর্শ লিপি। আমার কাছে কি? আমি একজন হস্তরেখাবিদ, আমি আপনার হাত দেখতে এসেছি। আমার হাত দেখে কি করবেন? আমার কর্ম দেখুন। সাধুর বিচার ধর্মে, পুরুষের বিচার কর্মে। রাধানাথ বললেন, জনাব, আমি আপনাকে সাবধান করতে এসেছি, আপনার সামনে মহাবিপদ। হাত না দেখে আপনি আমার মহাবিপদ টের পেয়ে গেলেন? ভালো কথা, আপনি কি কোনোভাবে ইন্ডিয়ান এম্বাসির সঙ্গে যুক্ত? জি না জনাব, তবে India বিশাল দেশ। এই দেশ শুধু যে এম্বাসির মাধ্যমে কাজ করে তা না, তারও প্রক্রিয়া আছে। আপনি কি প্রক্রিয়ার সঙ্গে যুক্ত?
হ্যাঁ, আপনাকে আমার সাবধান করার কথা, আমি তা করলাম। আপনার সবচেয়ে বড় ভরসা বাংলাদেশের মানুষ। আপনার মহাবিপদে তারা কিন্তু আপনাকে ত্যাগ করবে, আপনার পাশে থাকবে না। বঙ্গবন্ধু বিরক্ত ও তিক্ত গলায় বললেন, ইন্ডিয়ান কারো পক্ষে বাংলাদেশের মানুষ চেনার কথা না। আমি আমার মানুষ চিনি। জনাব, আমি কিন্তু বাংলাদেশের মানুষ। আমার বাড়ি কিশোরগঞ্জ। আপনার কথা কি শেষ হয়েছে? অপ্রয়োজনীয় কথা শেষ হয়েছে, প্রয়োজনীয় কথাটা বাকি আছে। প্রয়োজনীয় কথা বলে চলে যান, আমি অসম্ভব ব্যস্ত। ভালো কথা, কই মাছ খাওয়ার নিমন্ত্রণ, কই মাছ ভাজা হচ্ছে, এক পিস খেয়ে যাবেন। এখন বলুন আপনার প্রয়োজনীয় কথা। খন্দকার মোশতাক বিষয়ে আপনাদের সাবধান করতে এসেছি। ইনি চেষ্টায় আছেন আপনাকে সরিয়ে পাকিস্তানের সঙ্গে ফেডারেশন জাতীয় কিছু করার। বঙ্গবন্ধু বিরক্ত গলায় বললেন, খন্দকার মোশতাককে আপনি চেনেন না, আমি চিনি। আমি যদি তাকে বলি এক মাস ঘাস খেতে হবে, সে 2 মাস ঘাস খাবে। রাধানাথবাবু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আমরা সবাই ঘাস খাওয়া শিখলে দেশের খাদ্য সমস্যা সমাধান হয়ে যেত। বঙ্গবন্ধু উঠে দাঁড়ালেন। এই আধা পাগলকে সময় দেওয়াই ভুল হয়েছে। বঙ্গবন্ধু মন খারাপ করে ৩২ নম্বর বাড়ির উঠানে এসে দাঁড়ালেন। সঙ্গে সঙ্গে তার মন ভালো হয়ে গেল। উঠান ভর্তি মানুষ, ভোকা মিছিলের মানুষ না, সাধারণ মানুষ, যারা বঙ্গবন্ধুকে এক নজর দেখতে এসেছে। স্লোগান শুরু হলো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু হাসি মুখে তাদের দিকে তাকিয়ে হাত নাড়লেন। ধবধবে সাদা পায়জামা পাঞ্জাবি পরা অতি সুপুরুষ এক যুবক দামি ক্যামেরায় মিছিলের ছবি তুলছে। যুবক এক পর্যায়ে ইশারায় বঙ্গবন্ধুর ছবি তোলার অনুমতি প্রার্থনা করল। বঙ্গবন্ধু উচ্চ স্বরে বললেন, ছবি তুলতে চাইলে তুলবি, অনুমতির ধার ধারবি না। যুবককে বঙ্গবন্ধুর পরিচিত মনে হচ্ছে, তবে তিনি তার নাম মনে করতে পারছেন না। হঠাৎ হঠাৎ তার এরকম হয়, নাম মনে আসে না। যুবক এসে বঙ্গবন্ধুকে কদমবুচি করল। বঙ্গবন্ধু বললেন, কই মাছ খেয়ে যাবি, কই মাছ ভাজা হচ্ছে। যুবকের নাম ফারুক, সে এসেছে রেকি করতে। মূল আক্রমণের সময় কোন গানার কোথায় থাকবে তা জানা দরকার। বাড়ি আক্রান্ত হলে পালাবার পথগুলো কি কি তাও জানা দরকার। ধানমন্ডির পুরনো বাড়িগুলোতে মেথর প্যাসেজ বলে এক কাঠার মতো ফাঁকা জায়গা থাকে। এ বাড়িতেও নিশ্চয় আছে। মেথর প্যাসেজ দিয়ে কে যেন পালাতে না পারে।
একটা বিশেষ গুজবের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে আনন্দময় চাপা উত্তেজনা। স্বাধীন বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন উৎসব হতে যাচ্ছে। উৎসবের প্রধান অতিথি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শোনা যাচ্ছে সমাবর্তন অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়কে জাতীয় বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হবে। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আলাদা মর্যাদা পাবেন, তাদের বেতন বৃদ্ধি ঘটবে, সবার বাসস্থানের ব্যবস্থা করা হবে। যারা বাসা পাবেন না তাদের এমনভাবে বাড়ি ভাড়া দেওয়া হবে যেন বিশ্ববিদ্যালয়ের আশেপাশেই বাড়ি ভাড়া করে থাকতে পারেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা হবেন অতিরিক্ত মর্যাদার শিক্ষক। এখানেই শেষ না, আরও আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রস্তাব করা হবে যেন বঙ্গবন্ধু বাংলাদেশের আজীবন প্রেসিডেন্ট হন। বঙ্গবন্ধু এই প্রস্তাব বিনয়ের সঙ্গে মেনে নেবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এত কিছু পাচ্ছেন, তার বিনিময়ে কিছু তাদের দিতে হবে। এটাই ভদ্রতা এবং শিষ্টতা। শিক্ষকরা সবাই এদিন বঙ্গবন্ধুর বাকশালে যোগদান করবেন। সব শিক্ষকের বাকশালে যোগদানের অঙ্গীকারনামা একটা রূপার নৌকার খোলের ভেতর ভরে সমাবর্তন অনুষ্ঠানে বঙ্গবন্ধুর হাতে দেওয়া হবে। শিক্ষকদের বাকশালে যোগদানের অঙ্গীকারনামায় দস্তখত সংগ্রহ এর মধ্যেই সম্পন্ন হয়েছে। তাদের মধ্যে আগ্রহের কোনো কমতি দেখা গেল না। ক্ষমতার সুনজরে থাকা ভাগ্যের ব্যাপার। হাতে গোনা কিছু শিক্ষক অবশ্য বাকশালে যোগদানে রাজি হলেন না। তারা ভীত এবং চিন্তিত মুখে সময় কাটাতে লাগলেন। এদের একজন আমি, রসায়ন বিভাগের সামান্য লেকচারার। আমি কেন উল্টা গীত গাইলাম তা নিজেও জানি না। বহুদলীয় গণতন্ত্র, একদলীয় গণতন্ত্র বিষয়গুলি নিয়ে কখনো চিন্তা করিনি। আমার প্রধান এবং একমাত্র চিন্তা লেখালেখি। তিনটা উপন্যাস বের হয়ে গেছে, চতুর্থ উপন্যাস অচিনপুর রাত জেগে লিখছি। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস দেয়াল, পর্ব ৬। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।